মুরগি যেহেতু পাইছি ভালো মতন বানাই লই ছয় টাকা বিল দিছে না আপনি গুলা কি করেন ভাই বেশ কিছু দিন যাবৎ ভালো একটা কাস্টমার পাইতেছি না ওই যে একটা কাস্টমার আইছে মনে হয় লোক আসো নামো এইখানে মানুষ হবো এই সেলুনে যাইয়া চুল দাড়ি কাটো আমরা পরে আনি মনে হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার ওয়া আলাইকুম আসসালাম স্যার প্লিজ আসেন আসেন বিতらっしゃন স্যার কোন কাটটা দিব আপনাকে দেন আমাকে যে কার্ডে ভালো লাগে ওরকম একটা কার্ড দিয়ে দেন আপনাকে ঋত্বিক রোশনের একটা কার্ডে ভালো লাগবে আপনাকে ঋত্বিক রোশনের একটা কার্ড দিয়ে দিচ্ছি ওকে ঠিক আছে দেন আমাকে ঋত্বিক রোশন বানিয়ে দেন ওকে স্যার দেখেন পুরো হৃতিক রোশন হ্যাঁ ঠিক আছে স্যার আপনার চুলের সাথে ম্যাচিং করে আপনার দাড়িটা সুন্দর করে কেটে দিচ্ছি ঠিক আছে দেন স্যার একটা কথা বলি বলো আপনার যে গাড়িটা না সেই পুরো বাঘের মতন সি এইচ আর আমার একটা ড্রিম কার আমার অনেক ভালো লাগে আমি মাঝে মাঝে স্বপ্ন দেই ওই গাড়িটা স্যার এত সুন্দর একটা গাড়ির ভিতরে একটা ড্রাইভার রাখছেন কেমন দেখা যায় কেমন সরের মতন মতন দেখায় আরেকটু স্মার্ট ড্রাইভার রাখবেন বুঝছেন আর যে একটা বডি গার্ড রাখছেন না এগুলো চলে এগুলো হচ্ছে অচল শুনেন স্যার এমন মোড়া বডি গার্ড যদি আপনার গাড়িতে বেশি দিন চলেন আপনার গাড়ি সকেট জাম্পার যাবে বুঝছেন এগুলো চলে না এগুলা বাদ দিয়ে দিবেন বাদ দিয়ে দিয়া সুন্দর চাই একটা সিনা উচ্চওয়ালা একটা বডি লয়ে নেবেন বুঝছেন যেটা আপনার সাথে সব সময় থাকবো এই যে আপনি এই জায়গায় যে আছেন বডি কিন্তু নাই পেডলো এলর তার না আপনার পাশে দৌড়াইবো কখন দেই ভাই ডান দিকে একটু কাইতুন স্যার প্লিজ আপনাকে অস্থির একটা কার্ড দিয়ে দিছি দাঁড়িতে একটা প্রিন্স কার্ড দিয়ে দিছি দেখেছেন স্যার একটা বিষয় কি লক্ষ্য করছেন আপনার ফেসই কিন্তু অনেক ডার্ক স্পট পরে গেছে অনেক ডার্ক সার্কেল পরে গেছে বড় বড় এগুলো যদি এভাবেই চলতে থাকে দেখা গেছে একটা সময় অনেক পড়ে যাবে এই ডার্ক সার্কেল যদি আপনি রিমুভ করতে চান সেক্ষেত্রে আপনার একটা থাই ফেসিয়াল লাগবে স্যার আমার কাছে থাইল্যান্ড থেকে আমদানিকৃত একটা সুন্দর ফেসিয়াল আছে ওই থাই ফেসিয়ালটা যদি আপনাকে করে তাহলে আপনার ফুল ফেস ভিতরে একটা ব্রাইটনেস চলে আসবে একটা কিউটনেস চলে আসবে তো ওটাই আপনাকে করে দিচ্ছি হ্যাঁ ঠিক আছে তাহলে দিয়ে দেন মুরগি যেহেতু পাইছি ভালো মতন লই স্যার আপনাকে যেই ফেসিয়ালটা দিয়ে দিলাম এটা কিন্তু আপনাকে স্পেশাল সার্ভিস দিচ্ছে এভাবে কিন্তু অন্য কাউরে দিই না আর যদি এই ফেসিয়ালটা আপনি মাসে একবার করে নেন তাহলে কিন্তু আপনার ফেস অনেক ব্রাইটনেস হয়ে যাবে বুঝছেন ফাইনালি আপনার লুকটা দেখেন পুরো ওয়াসাম হ্যাঁ সুন্দর হয়েছে হবে না কেন এই শহরের সবচেয়ে বড় বিখ্যাত হেয়ার স্পেশালিস্ট ইমরান আপনার কাজটা করেছে দেখতে তো হবেই স্যার কাউন্টারটা এদিকে প্লিজ কাম হেয়ার স্যার এই যে আপনার বিলটা আপনার টোটাল আসছে হইছে সাত হাজার নয়শো টাকা তো উনিশশো টাকা আমি ডিসকাউন্ট করে দিতে আপনার ব্যবহার কথাবার্তা আমার অনেক ভালো লেগেছে ঠিক আছে আর ছয় টাকা দিলেই হচ্ছে ভাই এটা আপনি কি কন ভাই ভাই আমার চোদ্দ গোষ্ঠীতে সারাজীবন চুল কাটতেও ছয় টাকা বিল দিচ্ছে না আপনি কি কন ভাই কি বলেন স্যার আপনি ঠিক আছে আপনি ঠিকঠাকে গাড়ি নিয়ে আসলেন গাড়ি থেকে নামলেন ভাই আপনি আমার যা ভাবছেন আমি আসলে তা না ভাই ওই গাড়ি ভাই আমার না ভাই ওই গাড়ি আমার স্যারের গাড়ি আমার এনাই শুধু না আমায় দিয়ে গেছে শোক ভাই আমাদের নতুন শোরুমের জন্য তো একটা লোক লাগে তো এরে নিয়ে আসছি আমাদের গ্রাম থেকে এ আমার লতায় পাতায় পেঁচানো তাল তো ভাই এখন এরে যদি রাখি তাহলে কেমন হয় হ এরে রাখলে তো ভালোই হয় কিন্তু এরে তো আগে মানুষ বানাইতে হইব মানুষ বানাইতে মানি আমি কেমন গরু ছাগল নাকি আরে চেতো কিল্লেগা তোমার ওই মানুষের কথা কই নাই তোমার যে ফেস কাটিং কুটিং চুলদারি যে অবস্থা এটার একটু ঠিকঠাক করতে হইব হ্যাঁ একটু ঠিক করতে হইব তো মামুন ভাই চলেন একসাথে যাই যাই একটু সেলুন থেকে আর একটু মানুষ মানুষ বানাই লই চলেন চলেন চলো তাহলে এখন ভাই আমার বেতন ধরছে তিন হাজার টাকা আপনার আমি ছয় হাজার টাকা কেমনে দিব ভাই কোন আমার দরে আছে ভাই ছয়শো টাকা আমি ভাবছি কি চুল কাটতে লাগবে সাইটটা আর শেপ করতে লাগবে পঞ্চাশটা আর এই যে আপনি কি মাস্কের না পাউডার মাউডার হ্যাঁ এমন হয় পঞ্চাশটা যাইতে ভাই এখন কি করবো ভাই এই ছয়শো টাকা হয় পাঁচশো টাকা আপনার আজকে দেন আর ওই একশো লাগবে মো রিক্সা ভাড়া তাই না আসসালাম আলাইকুম ভাই আরে পুরো দরা গায়ে গেছি কত কসমেটিক্স গেলো কত সময় দিলাম কত কিছু চিন্তা ভাবনা করলাম আমাদের দেশে এরকম অনেক সেলুন আছে যেখানে গিয়ে কিছু বলার থাকে না কাজ শেষে নিজেকে বোকা মনে হয় এমরানের মতন কে কে ধরা খেয়েছেন এবং রোমানের মতন কে কে ধরা খেয়েছেন কমেন্ট অবশ্যই জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আল্লাহ হাফ